পশ্চিমবঙ্গে জল বিপদসীমার উপর দিয়ে বইছে, কারণ যারা 500 টাকা, 1000 টাকা বা 1000 1500 টাকা নিয়ে মুখ বন্ধ করে রাখে, যারা সরকারকে প্রশ্রয় দেয়, যারা অবৈধ voter card, Aadhaar card, PAN card, passport বানিয়ে দেয়, তাদের জন্য আমি কথাটা বলছি। কারণ পশ্চিমবঙ্গ এমন একটা পর্যায়ে চলে এসছে যে বিপদ সীমার উপর দিয়ে বইছে। আজকে সুপ্রতিম সরকার সেটা স্বীকার করে নিয়েছে। পশ্চিমবাংলার যে চিকেন নেকটা আছে, চিকেন নেক, সেই চিকেন নেকের কাছে ষড়যন্ত্র করার জন্য বাংলা টিম আনসারুল্লাহ বাংলা নামে একটা জঙ্গি সংগঠন, তারা পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে বসবাস করছে। তাদের voter card, Aadhaar card, ration card এগুলো তৈরি করে দিচ্ছে, তাদের পাসপোর্ট তৈরি করছে, জালি পাসপোর্ট তৈরি করছে। এবং পশ্চিমবঙ্গের বাইরে যারা যারা আছে তারা সকলেই এর সাথে দোষী। আমাদের পশ্চিমবঙ্গের একজন এমএলএ তিনি প্রকাশ্যে বলেই দিয়েছেন যে যদি কারো ভোটার কার্ড, আধার কার্ড না থাকে তারা তৈরি করে নেবে, তাতে যে হোক, জঙ্গি হোক বা জঙ্গি ছাড়া হোক, তাদের কোনো যাচাই করার দরকার নেই, তাদের ভোট ব্যাংকের দরকার। যার জন্য বলছে যে যাদের যাদের ভোটার কার্ড, আধার কার্ড নেই তারা তারা ভোটার কার্ড, আধার কার্ড ওখান থেকে গিয়ে তৈরি করে নেবে। এটাই হয়েছে পশ্চিমবঙ্গের বিপদসীমার উপর দিয়ে বয়ে যাওয়া সবথেকে বড় বিপদ। এই বিপদ থেকে বের হতে হবে হলে আমাদের কি করতে হবে সেটা আমাদের সকলেরই জানা আছে। শুধু 500 টাকা, 1000 টাকা বা 1000 টাকা, 1500 টাকার লোভে আমরা কাউকে যদি সেই জায়গাটায় রেখে দিই, তাহলে আগামী দিনে আমাদের বা আমাদের ছেলে মেয়ে যারা আছে বা আমাদের আগামী প্রজন্মের জন্য খুব একটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে। এই পরিস্থিতিকে বাঁচতে হলে আমাদের নিজেদেরকে সক্রিয় হতে হবে এবং আমাদের কি কি করণীয় সেটাও আমাদের করতে হবে। শুনে নি এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের দু একটি কথা।
যে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন এবিটি, যাকে আনসারুল্লাহ বাংলা টিম বলা হয়, সেই নিষিদ্ধ জঙ্গি সংগঠন, এটি একটি নিষিদ্ধ ইসলামিক জঙ্গি সংগঠন, তা কয়েকজন সদস্য এই রাজ্যে কোনো একটি জায়গায় স্লিপার সেল তৈরি করেছে।
যারা যারা টাকা পয়সা নিয়ে এসবগুলো তৈরি করে দিচ্ছেন, টাকা পয়সা চিরদিন সঙ্গে থাকবে না।
একদিন নিজেকেও চলে যেতে হবে, যেমন মা বাবা চলে গেছে, আমাকেও যেতে যেতে হবে এবং আমার পরবর্তীতে আমার সন্তানদেরও যেতে হবে। তবে যাই করেন না করেন, যদি টাকা পয়সার লোভে এই জঙ্গি সংগঠন বা জঙ্গিদেরকে আপনারা প্রশ্রয় দেন, আগামী দিনে মনে করবেন না যে আপনি বেঁচে যাবেন, এই খপ্পরে আপনাকেও পড়তে হবে। আপনার ঘরের বউ, আপনার ঘরের বাচ্চা বা আপনার মা বাবা বা আপনার আত্মীয় স্বজন কেউ না কেউ তার শিকার হয়ে যাবে, অবশ্যই যাবে। তাই আপনাদের সকলকে বলবো, আপনারা এই অবৈধ কার্যকলাপগুলো করবেন না। আগে আপনারা খতিয়ে দেখুন, তারপরে দরকার হলে Aadhaar card, voter card, passport, visa সব কিছু বানিয়ে দিন।